কি বন্ধুরা, সব ভালো তো? ভালো তো থাকতেই হবে। এই রকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আনছি যে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে মার্কেটে একটা নতুন 30 নামলো, তার কথাই বলবো তোমাদের ঘরে, আর ভিডিও দেখাবো। তো সেটটা হচ্ছে notun Jibon Mike Service, নতুন 30 খেজুরদহ থেকে। তো কম বেশি তোমরা সবাই চেনো notun Jibon Mike Service. এখন রানিং একটা 16 আছে, তো মার্কেটে প্রথম 30 নামালো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন ভিডিও আনার জন্য। তো বন্ধুরা আমার চ্যানেলে এইটা প্রথম আপডেট আসছে, তো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, সব কিছু বলে দিচ্ছি তোমাদের ঘরে। চলো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ notun Jibon Mike Service এই প্রথমবার মার্কেটে 30 নামালো। একটা 16 ছিল, তোমরা সবাই জানো, ওটা 16টাও থাকবে। আর এই 30টা 1 জানুয়ারি থেকে ভাড়া ধরা হবে। তো যারা যারা ভাড়া করবো মনে করছো, নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। তো নতুন বক্স একদম। আর আমার চ্যানেলে এই প্রথম আপডেট notun Jibon Mike Service-এর 30-এর ক্যাবিনেট রেডি হয়ে গেল। শুধু সানমাইকাগুলো পেস্টিং হলেই হয়ে যাবে। তো কটা কি হাজারে বাজবে সব কিছু তোমাদের ঘরে জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে, এবং কেমন কি ডিজাইনটা হবে সব কিছু তোমাদের ঘরে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা 1 জানুয়ারি থেকে তোমরা ভাড়া করতে পারো। আর চৈত্র মাস বৈশাখ মাস সব কিছুতেই ভাড়া ধরা হচ্ছে। এই প্রথমবার মার্কেটে 30 নিয়ে এলো notun Jibon Mike Service খেজুরদহ, তোমরা কম বেশি সবাই চেনো। তো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবে, দাদাদের নিজস্ব চ্যানেলও আছে, তোমরা দেখতে পাবে। আপডেটটা আগে আমি পোস্ট করছি। তো নতুন বছর নতুন আপডেট নিয়ে চলে এলো। এতদিন তোমরা মার্কেটে 16 দেখেছিলে, এখন এবার 30 নিয়ে চলে এলো। তো নতুন বছর বলে কথা, নতুন আপডেট নিয়ে এলো তোমাদের জন্যই শুধু। তো সবাই ভাড়া করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 9 আর 6গুলো রাখা আছে, একটা ইউনিক রূপে ইউনিক স্টাইলে আসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এই ধরনের নতুন নিত্য নতুন মাইক সেটের ভিডিও সবার প্রথমে দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।